হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শশুর বাড়িতে এসে আমি আজকে ফার্স্ট পাঙ্কাশ মাছ রান্না করব। আমার অনেক পছন্দের খাবার এটা। ফাইনালি আমি রান্না শুরু করে দিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে এরপর আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবকিছু দেওয়ার শেষে এখন মাছগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। আজকে কিন্তু আমি পাঙ্গাস মাছ ভেজে রান্না করব। আমার কাছে মাছ ভেজে রান্না করলেই মজা লাগে। এরপর আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলগুলো ভালো করে গরম করার পর আমি এখন মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। পাঙ্কাশ মাছ ভাজা কিন্তু অনেক কঠিন, অনেক তেল ছিটতে আসে। একটা একটা করে সবগুলো পাঙ্গাস মাছ দেওয়ার পর আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন তেল ছিটতে আমার শরীরে না আসে। এরপর আমি হালকা করে মাছগুলো ভেজে নিব। ভাজা শেষ হওয়ার পর আমি একটা বাটিতে নামিয়ে এখন একটা কড়াই নিয়ে নিলাম। এই কড়াইয়ের মধ্যে ওই মাছ ভাজার যে তেল ছিল ওই তেলগুলো আমি দিয়ে দিলাম। এরপর এই তেলগুলো একটু গরম করার পর পেঁয়াজ কুচি এবং মরিচ সবকিছু দিয়ে দিব। পেঁয়াজ আর মরিচের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাপ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজগুলো কষানো হলে এখানে আমি ঝোল দিয়ে দিব, কারণ আজকে আমি কোনো সবজি দিচ্ছি না। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার আদা বাটা দিতে মনে ছিল না, তাই আমি ঝোল দেওয়ার পরে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিলেও হয়, আবার না দিলেও হয়। আদা বাটাটা দিলে মাছের একটা যে গন্ধ আসে ওই গন্ধটা আসবে না, তাই আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। সবকিছু দেওয়ার পর এখানে আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। এরপর ভালো করে জাল করে আমি ঝোলগুলো ভালোভাবে শুকিয়ে নিব। কয়দিন আগে আমি একটা পেজ থেকে মাস্ক শিট অর্ডার করেছিলাম, সাথে একটা সানস্ক্রিন অর্ডার করেছিলাম, একটা হিজাব অর্ডার করেছিলাম। এরপর আমি সবগুলো জিনিস খুলে খুলে দেখছিলাম। আমি অর্ডার দিয়েছিলাম তিনটা জিনিস, আর আপু আমাকে দিয়েছে অনিয়ন তেল এবং একটা কাঁকড়া, একটা আইলাইনার। আপু নাকি আমাকে এগুলো গিফট করেছে। এই অনিয়ন তেলটাও নাকি অনেক ভালো। ভেবেছি আমিও একটু দিয়ে দেখবো কিরকম হয়। আমি মাত্র পাঁচটা মাস্ক শিট অর্ডার করেছিলাম। আপুকে thank you এতগুলো জিনিস আমাকে দেওয়ার জন্য। জীবনে ফার্স্ট টাইম আজকে মাস্ক শিট ইউজ করব। এগুলো আসলেই ভালো নাকি তা দেখার জন্য। আজকে আমি লেমনের মাস্ক শিটটা নিয়ে দেখবো কেমন হয় আমার মুখ। তার জন্য আমি মাস্ক শিটটা ভালোভাবে খুলে নিচ্ছিলাম প্যাকেট থেকে। এরপর খুলে আমি মাস্ক শিটটা মুখে নিয়ে নিচ্ছিলাম। এই মাস্কটা তো আমার মুখে কোনোভাবে লাগছিল না। এই মাস্কটা পরার জন্য হয়তো বড় একটা মুখ লাগবে। এরপর আমি মাস্কটা পরে নিলাম। এই মাস্কটা পরে আমি মাত্র 15 মিনিট রাখবো। চলে আসলাম 15 মিনিট পরে। মাস্কটা কিন্তু আমার মুখে থেকে একাই খুলে যাচ্ছিল 15 মিনিট পর। মাস্কটা খোলার পর তো আমি পুরাই অবাক। আমার মুখটা যে এত সফট হয়েছে বলার মতো না, অনেকটা সফট হয়েছে আমার মুখ। এই মাস্কগুলো অনেক ভালো। এই মাস্কগুলো আমি অর্ডার করেছি গুড লাক গ্যালারি এই পেজ থেকে। এই পেজের জিনিসগুলো অনেক ভালো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ক্যাপশনে আপুটির পেজ আমি মেনশন করে দিব। এরপর দেখলাম আমার তরকারি বলক উঠেছে, তাই আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম কতগুলো।
এরপর একটুক্ষণ জাল করার পর আমি তরকারিটা নামিয়ে নিব। আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।